আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক পর্বের সাথে রয়েছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া রিসার্চ সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটির সাথে সবসময় থাকেন, দেখেন, এদের মধ্যে যদি কেউ আপনারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেহরবানি করে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের যত ভিডিও আছে সেগুলো দিনই খাতিরে লাইক ও শেয়ার করবেন। এছাড়া আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজও রয়েছে, সেই পেজে গিয়ে ফলো রাখলে আমাদের পাশে থাকবেন। সেখানে চাইলে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত রয়েছি। এখন আপনাদের সম্মুখে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছেন সাদিকুল ইসলাম রাজশাহী থেকে। সাদিকুল ইসলাম রাজশাহী থেকে প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তির কাছে যদি পেনশনের টাকা থাকে তাহলে সে ব্যক্তি পেনশনের টাকা দিয়ে হজ করতে পারবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। সাদিকুল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, পেনশনের টাকা যেহেতু হালাল, আর হালাল টাকা দিয়ে হজ করলে হজ আদায় হয়ে যায়। এই জন্য কোনো ব্যক্তি যদি পেনশনের টাকা পায়, তার কাছে পেনশনের টাকা থাকে, তাহলে সেই টাকা দিয়ে সে হজ করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না, তার হজও সহি হয়ে যাবে যদি নিয়ত তার ঠিক থাকে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন ফাতোয়া আলমগীরের 1 নম্বর খণ্ডের 167 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাদার খানিয়া 3 নম্বর খণ্ডের 471 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানি 3 নম্বর খণ্ডের 392 নম্বর পৃষ্ঠায়, মাজমাউল আনহুরের 1 নম্বর খণ্ডের 373 নম্বর পৃষ্ঠায়। যে মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।